সবাইকে আবারও স্বাগত আমার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু ওয়ান পট মিল চিকেন দিয়ে আমি বানিয়েছি, যেটা আমার ছেলের খুব ফেভারিট একটা রেসিপি। ঘরে যদি মাংস একদমই কম থাকে তাহলে কিন্তু এই শীতের মরশুমে এরকম রান্না কিন্তু অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন। যার জন্য লাগবে হচ্ছে চিকেন। এখানে আপনারা ডিম দিয়েও বানাতে পারেন বা অল্প মাছ থাকলেও কিন্তু ভালো লাগবে। আমি এখানে চিকেন ছিল অল্প, তো চিকেনটাকে ভালো করে হলুদ লবণ দিয়ে ধুয়ে রেখেছি। এবার কড়াইতে সর্ষের তেল দিচ্ছি, দিয়ে জিরে তেজপাতা ফোড়ন দিচ্ছি। ফোড়নটা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজ কুচো দেওয়ার পরে আমি এখানে হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন একটু অল্প নরম হয়ে আসবে, কালার চেঞ্জ হবে, তখন আমি অ্যাড করে দিচ্ছি এর মধ্যে লবণ এক চা চামচ। আমি দিচ্ছি দেড় চামচ মতন আদা আর রসুন পেস্ট, বা আপনারা ঘষেও দিতে পারেন। এবার আমি দিচ্ছি মশলা। এখানে দিচ্ছি অল্প গোলমরিচ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো। আর তার সাথে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। এই টমেটোটা দিয়ে কিন্তু মশলা খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। মশলাটা ভাজতে ভাজতে যখন মোটামুটি মেল্ট হয়ে আসবে টমেটো, তখন আমি দিচ্ছি ক্যাপসিকাম কুচি। তারপরে অ্যাড করে দেবো কিন্তু আলুটা। আলুটা দিয়ে সব মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে একটু ভেজে নেব। তারপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখা চিকেনটা। চিকেনের পিস এখানে বেশিও আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি চিকেনটা দিয়ে মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। মটরশুঁটিটা অ্যাড করার পরে দিয়ে দিচ্ছি ওখানে দই। আমি এখানে চার থেকে পাঁচ চামচ দই অ্যাড করেছি। এটা দিয়ে মশলাটা ভালো করে মিক্স করতে করতে ভাজতে ভাজতে চালটা রেডি করে নেবো। চালে আমি এক চামচ ঘি মিশিয়ে নিয়েছি। এখানে হাফ কাপ চাল রয়েছে। চালটা দেখুন ঘি মিশিয়ে রেডি করে রাখছি। মশলাটা তখন ভাজা ভালো মতন হয়ে যাবে, চার পাঁচ মিনিট কষানো হয়ে যাবে মাংসটাও। তো দেখুন হয়ে গেছে, খুব সুন্দর তেল ছেড়ে এসছে। এই সময় আমি চালটা অ্যাড করে দিচ্ছি। চালটা অ্যাড করে দিয়েও কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে এবং যাতে খুব সুন্দরভাবে পুরো মানে মশলাটা রেডি হয়ে যায় আমার। এবার আমি একটু লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে, যেহেতু চালটা দিয়েছি জল দেবো আমি এবার। তো দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার সুন্দর একটা ফ্লেভারও এসছে। আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি জল। আমি এখানে চালটা যাতে সিদ্ধ হয়, চিকেনটাও সিদ্ধ হয়, সেই আন্দাজে আমি জল দিচ্ছি। আমি এখানে চাল দিয়েছি এক কাপ, তো আমি এখানে দু কাপ জল দিচ্ছি। এটা বাসমতি রাইস, খুব তাড়াতাড়ি কিন্তু রান্না হয়ে যাবে। কভার করে কুক করে নিচ্ছি। তো দেখুন সাত থেকে আট মিনিট ভালো করে কভার করে কুক করে নিয়েছি। জাস্ট গ্রেভিটা কিন্তু আরেকটু শুকিয়ে যা নেবো আমি। আর আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, চালটাও কিন্তু হয়ে গেছে। যেহেতু বাসমতি চাল খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর সবজিগুলো তো ভাজতে ভাজতে অনেকটাই ভালো মতন ফ্রাই হয়ে গেছিলো। তো দেখুন তৈরি হয়ে গেছে one pot meal, chicken one pot meal. Just ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। শীতকালীন সবজি দিয়ে এইভাবে অবশ্যই বলবো একবার ট্রাই করার জন্য বাড়িতে। বাচ্চা ছোট বড় যেই হোক না কেন, এইভাবে যদি একবার রান্না করে দেন তাহলে কিন্তু খুব চটজলদিও হয়ে যায়, সাথে কিন্তু কোনো কিছু আর দরকার পড়ে না। অবশ্যই বলবো একবার বাড়িতে ট্রাই করার জন্য, খেতেও কিন্তু খুব ভালো হয়। আশা করবো আপনাদের রেসিপিটি ভালো লাগে। প্লিজ ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। Please support my channel, subscribe my channel. সবাইকে অনেক thank you.